আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে খুবই আমি খুবই চিন্তিত, কারণ এই ক্লাস এইটে আর নাইনে এই দুই দুই শ্রেণীতে ভর্তি বিষয়ক, রেজিস্ট্রেশন বিষয়ক, ফর্ম ফিল আপ বিষয়ক এত প্রশ্নের মুখোমুখি হই আমি। তো আপনার একটা একটা কমন প্রশ্ন আজকে অ্যান্সার দেব, খুব কমন। অনেকে আছে প্রশ্ন আমাকে রীতিমতো সকাল ঘুম থেকে উঠলে চার পাঁচটা ফোন, ফোনের উপর ফোন, এক এক আমি রীতিমতো ফোনের জন্য আমি আমার এত ডিস্টার্ব বোধ করে এক একজনে ফোন করেন। যাই হোক, তারপর আমি আপনাদের যথেষ্ট পরিমাণ সময় রেখে দেওয়ার চেষ্টা করি। এরপরে যাদের দিতে পারি না আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওর মাধ্যমে দেখে নেবেন, অনেকগুলো ভিডিওর মধ্যে আমি করে রেখেছি, আপনারা কীভাবে সমাধান নেবেন। তো সমাধানটা হচ্ছে, অনেক ভাই বোন প্রশ্ন করে যে ভাই আমি অসুস্থতার কারণে আমি নবম শ্রেণীতে ক্লাস এইটে রেজিস্ট্রেশন করছি কিন্তু পরীক্ষা দিতে পারিনি, বার্ষিক পরীক্ষা দিতে পারিনি, আমি কি নবম শ্রেণীতে ভর্তি হতে পারবো কি না, এই বিষয়টা ক্লিয়ার। আর অন্যান্য কারণ কোনো হইতে পারে যে আমি পরীক্ষা দিতে পারিনি, আমি এখন নবম শ্রেণীতে এডমিশন নিতে যাচ্ছি, এখন আমার উপায় কি, উপায়টা বলে দেন। দেখেন এখানে সোজা একটা কথা কি জানেন, আপনার স্কুলের কর্তৃপক্ষ সেটা বিষয়টা আপনাকে পদক্ষেপ নেবে। এখন আপনার স্কুলের প্রতিষ্ঠান প্রধান শিক্ষক উনি যদি বলে না আপনাকে বার্ষিক পরীক্ষা ছাড়াই আপনাকে নাইনে ভর্তি করাইতে পারবে, তাহলে এটা আপনার স্কুলের কর্তৃপক্ষের ব্যাপার। এখন উনি যদি বলে যে আপনি বার্ষিক পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে আপনি তিন সাবজেক্ট, চার পাঁচ ছয় সাবজেক্ট আপনি সব বিষয় ফেল করছেন, আপনাকে এখন নাইনে ভর্তি হওয়ার প্রমোশন দেওয়ার জন্য আপনাকে অনুমতি দিবে, আপনি ভর্তি হতে পারবেন, এটা সমস্যা নাই। তো জেনেন এটা হচ্ছে যার যার যে স্কুলের স্ব স্কুলের কর্তৃপক্ষের ব্যাপার স্যাপার। এখানে যেহেতু এখন জিএসসির যে বোর্ড পরীক্ষা হয় না, যেহেতু বার্ষিক পরীক্ষা হয়, প্রধান শিক্ষকের আন্ডারে সহকারী শিক্ষক যারা এই দায়িত্ব পালন করছেন তাদেরকে বিষয়টা তারা যেভাবে যদি প্রমোশন দেয় নাইনে ঠিক সেভাবে ভর্তি হওয়া যাবে।